হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায় আর আল্লাহর রহমতে। একা একা আর কি ছোট ভাইরে নিয়ে এই ঘরটা কমপ্লিট করলাম কোয়েল পাখির জন্য। তো সবাই দোয়া করবেন, আপনাদের কাছে এইটাই কামনা। তো সবাই বলবেন ঘরটা কেমন হয়েছে। আর একটা খেঁচা উঠাইলাম আর কি, একশো পিস কোয়েল পাখি আমার আগে থেকে আছে। আর মিশিং আনছি, এই যে খেঁচাটা, একশো পিস কোয়েল পাখি আগে থেকে আছে। আর মিশিং আনছি আপনার বাচ্চা ফুটানোর জন্য। তো আলহামদুলিল্লাহ ডিমও দিয়ে দিয়েছি প্রায় সাড়ে চারশোর মতন। তো ওই বাচ্চা ব্রুডিং করার জন্য আলাদা একটা ঘর উঠামো, এই জন্য আর কি ওইটা তাড়াতাড়ি কমপ্লিট করলাম। এই যে এই ঘরটা যে দেখতেছেন এখন যেখানে বড় পাখি আছে, এই পাখির এইটা আর কি ভাইঙা আর সুন্দর করে আর কি এখানে একটা ঘর উঠানোর চিন্তা ভাবনা আছি বাচ্চার জন্য।
চাবিটা লই এই ঘরের নেশো,
তো আপনারা দেখেন, আর প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন
এই ঘরের চাবিটা লইও।
আর দোয়া করবেন আমার লাগা। অনেকদিন একটা স্বপ্ন ছিল, বিগত এক বছর ধরে কোয়েল পাখি পালন করি, তো স্বপ্ন ছিল আর কি নিজে একটা খামার দেবো।
দাও দি, পাইছো? আও।
তো আলহামদুলিল্লাহ আজকে হয়তো বা মনে আশাটা পূরণ হইতেছে আস্তে আস্তে। তো এই যে ঘরটা কমপ্লিট করা হয়েছে। তো এইখানে লিটারে পারলে একটু সমস্যা দেখি, এই জন্য তাড়াতাড়ি ঘরটা কমপ্লিট কইরা, আগে ছোট একটা খেঁচা ছিল এখানে ছিলাম রাখতাম, তো খেঁচাটা ছোট হওয়ার কারণে পাখির অনেক অসুবিধা হইতো, এই জন্য ঘরটা উঠাইলাম, উঠাইয়া খেঁচাও বানাইলাম। কালকে হয়তো বা বাচ্চা উঠাই দিম, পাখি ওইখানে দিয়ে দিম। এখন এই ঘরে ঢুইকা আর কি পাখির খাবার টাবার দিম, পানি টানি দিমু। তো আপনারা সবাই দেখেন। আর এক একটা কথা হয়েছে যে মানুষ বলতেই ভুল হয়, ঠিক আছে, আমারও ভুল হয়। কথা ভাষায় যদি কখনো কোনো ভুল হয় অবশ্যই ছোট ভাই হিসেবে ক্ষমা চোখে দেখবেন। আর এটা হচ্ছে আমার বর্তমান আর কি পাখির ঘর। তাড়াতাড়ি নতুন করে পাঠাই দিম পাখি। আর এইটা পুরো ঘরটা আর কি কমপ্লিট করে এইখানে বাচ্চা বোর্ডিং করবো আর পাখি বাচ্চা রাখবো আর কি। পরবর্তীতে ওইখানে আস্তে আস্তে খেঁচা উঠামো আর ওইখানে ডিমের পাখি নিমো। তো কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাইবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।